দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের কুলতলিতে আবারও লোকালয়ে বাঘ, এবং এই বাঘকে কীভাবে ধরবে সেই নিয়েই চিন্তিত লোকালয়ের মানুষ। অবশেষে বাঘের সন্ধান পাওয়া গেল এবং সেখানে বন দপ্তরের আধিকারিকরা বিশেষ তৎপরতার সাথে কয়েক কিলোমিটার জাল দিয়ে ঘিরে ফেলল এবং একটি গেস্ট হাউসের বাগানে একটি বাঘকে দেখা গেল এবং সেখানেই বন দপ্তর আশেপাশের এলাকা জাল দিয়ে ঘিরে
অবশেষে বাঘ মামা ধরা পড়লো কিন্তু আজকে। এই মোবাইল কে ঢোকাচ্ছে?
ভিডিও স্টার্ট করুক।
টোপ দিল ছাগলের।
হ্যাঁ,
সেই টোপেই কার্যত বাঘ ধরা পড়ল। আবার এই বাঘকে পরবর্তী সময়ে ডক্টররা দেখে ফিট সার্টিফিকেট দিয়ে কুলতলির
তুমি বাঁয়ে যাও, তুমি বাঁয়ে যাও। হ্যাঁ, গর্জন করছে।
সুন্দরবন ব্যাঘ্র প্রকল্পের চামটা 4 নাম্বার যে ঘন বন, সেই ঘন বনে এই বাঘকে আবার ছেড়ে দেওয়া হলো, সে যাতে গিয়ে তার নিজের মতন করে আবার নতুন জীবন শুরু করে।
এটা বাঘ রিলিজ করা হচ্ছে চামটা 4 কম্পার্টমেন্টে। হ্যাঁ, না চালু করে দিয়েছি।
আমরা সেই চিত্রই দেখছি,
হ্যাঁ হ্যাঁ, থাক থাক থাক, বাকি দিও না, বাকি দিও না, ঠিক আছে, থাক, বাকি দিও না, সুন্দর চলে যাচ্ছে।
আমাদের দর্শকদের দেখাচ্ছি যে বাঘ কীভাবে লঞ্চ থেকে লাফিয়ে আস্তে আস্তে সুন্দরবনের যে গভীর জঙ্গল, সেই জঙ্গলের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেই চিত্রই আমাদের দর্শকদের, সেই চিত্রই
সামনে সামনে এসো। আরে
লাফিয়ে ডাঙা পেয়ে গেছে আস্তে আস্তে বনের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ সুন্দরবনের দক্ষিণা রায়
যা, সমাপ্ত হলো আমাদের
চলে গেল। নমস্কার সবাইকে।
বাঘ ছাড়া।
এবার একটু দর্শকদের দেখিয়ে দিই
আমাদের সমস্ত আধিকারিকগণ লঞ্চে এখন আছেন ওরা।
যে কিভাবে এই ছাগলের টোপ দিয়ে
এবার সবার ফেরার পালা, সবাই আমরা একে একেবারে ফিরবো।
এই বাঘটিকে ধরা হয়েছিল।